আগের দিন কি কি কেনাকাটা করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি ডাইরেক্ট ভয়েস দিয়ে এবং ক্যামেরার সামনে এসে শেয়ার করছি। আজকের সুন্দর এবং special ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। বাড়িতে যাওয়ার জন্য আরও কিছু কেনাকাটা করেছি, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কি কি কেনাকাটা করেছি আপনারা সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর কোন কেনাকাটাটা আপনাদের কাছে ভালো লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। চলুন তাহলে, এই যে দেখুন, এটা আমার ছোট ননদের মেয়ের জন্য কেনা হয়েছে। তো এই ড্রেসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল আর ড্রেসটা আমি পছন্দ করেছি। তো এই যে ড্রেসটা, এই ড্রেসটা কেনা হয়েছে আমার ছোট ননদের মেয়ের জন্য। আরও একটা ড্রেস কেনা হয়েছে, এটাও আমার ছোট ননদের মেয়ের জন্য। তো এই দুইটা ড্রেস কেনা হয়েছে আমার ছোট ননদের মেয়ের জন্য। তো এখানে আরও একটা ড্রেস আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই ড্রেসটা আমার হাজবেন্ড পছন্দ করেছে আমার অন্য আরও একটা ননদের মেয়ের জন্য। তারও সাথে আরও একটা ড্রেস পছন্দ করেছে, এটাও আমার হাজবেন্ড পছন্দ করেছে ওই একই জনার জন্য। দুইটা ড্রেস পছন্দ করেছে। তো এই দুইটা ড্রেস একই জনের জন্য কেনা হয়েছে। আমার কাছেও ভীষণ ভালো লেগেছে ড্রেস দুইটা। আরও একটা ননদের মেয়ের জন্য এই ড্রেসটা কেনা হয়েছে। আমার সব ননদের মেয়ে। তো এই ড্রেসটা আমি পছন্দ করেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই ড্রেসটা যার জন্য কেনা হয়েছে তার জন্য আরও একটা ড্রেস কেনা হয়েছে, এই যে দেখুন, এটাও আমি পছন্দ করেছি। আপনাদের কাছে কেমন লাগছে? আমার তিনটে ননদের মধ্যে তিনটে মেয়ে আছে, তো তিনটে ভাগ্নির জন্য ছয়টা ড্রেস কেনা হয়েছে। তো তাদের মধ্যে ছয়টা ড্রেস কেনা হয়েছে। তো চারটে ড্রেস আমি পছন্দ করেছি আর দুইটা ড্রেস আপনাদের ভাইয়া পছন্দ করেছে। আমি যখন কথা বলছি আমার রাহাত বাবু মানে আমার ছোট বাবু বলছে হুঁ হ্যাঁ হ্যাঁ, দুষ্টুমি করছে আর ডিস্টার্ব করছে, ভিডিও করতে দিচ্ছে না। তাই জন্য আমি ডাইরেক্ট ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি কিছু কিছু।
তো এই ড্রেস দুটো নেওয়া হয়েছে জান্নাত মনির জন্য। আমার ননদের মেয়ের নাম জান্নাত, তার জন্য নেওয়া হয়েছে। তো এই যে দেখুন, এই মগ দুটো নেওয়া হয়েছে, কফি মগ, চা খাওয়ার মগ। তো এই দুটো আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই নেওয়া হয়েছে। আর আমার ছোট বাবুর জন্য খাবার খাওয়ানোর জন্য এই দুটো বাটি নেওয়া হয়েছে। এটা অনেক কিউট লাগছিল, এটাও নিয়েছি। আর এটা আমার রাফান বাবুর জন্য এই বেল্টটা কেনা হয়েছে। অলরেডি আমার ছোট বাবু তার বাটি নিয়ে নিয়েছে। ছোট বাবুর জন্য বলেছি, সে বাটি নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। তো আপনারা দেখুন, আমার ছোট বাবু কিন্তু অলরেডি খেলা করা শুরু করে দিয়েছে। আর একটা চামচ নেওয়া হয়েছে। আসলে এগুলো আমি ভালো করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। দেখতে পাচ্ছেন আমার ছোট বাবু বসে গিয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখানে তিনটে সানগ্লাস কেনা হয়েছে, ছোট বাবুর জন্য, বড় বাবুর জন্য, আর একটা এক্সট্রা নেওয়া হয়েছে আপনাদের ভাইয়ার জন্য।
আর আরেকটা টমাটো।
হ্যাঁ, আর এই বুটটা নেওয়া হয়েছে আমার ছোট ননদের মেয়ের জন্য।
হ্যাঁ।
আর এটা নেওয়া হয়েছে এই বুটটা আমার ছোট ছেলের জন্য। আর এই যে চিঁড়ে কেনা হয়েছে ট্রেনের ভিতরে খাওয়ার জন্য। আর এই যে বাদাম কেনা হয়েছে, চিঁড়ে আর বাদাম একসঙ্গে ভেজে নেওয়া হবে ট্রেনের ভিতরে খাওয়ার জন্য, কারণ অনেক দূরের জার্নি, তাই জন্য তো তেমন কিছু করে নিয়ে যেতে পারবো না, তাই মানে সহজ আইটেম। আর একটা কি আছে, এটা এটা মোজা আছে বুটের সঙ্গে পরার জন্য। আর এই ছোট মতো ব্ল্যাঙ্কেট মতো আছে, কম্বল মতো, এটা ট্রেনের ভিতরে আমার ছোট ছেলেকে গায়ে দেওয়ার জন্য নেওয়া হয়েছে। অলরেডি আমার ছোট ছেলে খেলা করা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা? তো এই যে দেখুন, এটা আমার ছোট বাবুর জন্য নেওয়া হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছিল এটা, তাই আমার ছোট বাবুর জন্য এটা নেওয়া হয়েছে। আর সাথে এই যে আমার জুতা কেনা হয়েছে, এই জুতাটা আপনাদের ভাইয়া পছন্দ করেছে। এই ধরনের জুতা তেমন একটা পরা হয় না, কিন্তু আপনাদের ভাইয়া বলল এই জুতাটা আমার পায়ে অনেক মানাবে, তার জন্য এই জুতাটা নেওয়া হয়েছে।
আজকের যা যা shopping করেছি, এই যে টোটাল shopping. তো আরও যা shopping করেছিলাম আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আজকের আমার এই ছোটোখাটো কেনাকাটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।